আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে এই কবরটি দেখতে পাচ্ছেন এটি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর, আমাদের বিদ্রোহী কবি। তো কাজী নজরুল ইসলাম যেমন তার কবিতায় আকাঙ্ক্ষা করেছিলেন মসজিদের পাশে তার কবরটি হওয়ার, ঠিক মসজিদটি তার কবরস্থানের পাশেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ হচ্ছে এটি, এবং এর ঠিক পাশে কাজী নজরুল ইসলামকে সমাধিস্থ করা হয়েছে। তার কবিতাটা ছিল এরকম: মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তো কাজী নজরুল ইসলাম হচ্ছেন আমাদের আন্দোলন সংগ্রামের মূল প্রেরণাদাতা। তার কবিতার মাধ্যমে, তার গানের মাধ্যমে তিনি যুগের পর যুগ ধরে এই অঞ্চলের মানুষকে প্রেরণা জুগিয়ে এসেছেন। এই চত্বরে এটি একটি মানে চত্বর বলা যায়, এবং এখানে শুধুমাত্র কাজী নজরুল ইসলামের কবরই নয়, আরও বেশ কিছু বিখ্যাত মানুষের কবর আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর। এই পটুয়া শিল্পী কামরুল হাসান বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমাদের যে বর্তমান পতাকা দেখতে পাচ্ছেন এটি ওনার ডিজাইনেই করা, এবং উনি এরশাদকে নিয়ে একটি বিখ্যাত চিত্রশিল্পী চিত্র এঁকেছিলেন, যেটির নাম ছিল দেশ আজ বিশ্ব ব্যয়ের খপ্পরে। আইয়ুব খানের মস্তক নিয়ে উনি একটা চিত্র এঁকেছিলেন, যেখানে উনি নিচে লিখেছিলেন যে এই জল্লাদকে হত্যা করতে হবে। এবং উনি আরও বেশ অনেকগুলো কাজের জন্য বিখ্যাত। আর ওনার পাশে আরেকটি কবর দেখতে পাচ্ছেন, উনি আরেকজন চিত্রশিল্পী এবং বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের। উনি যে ম্যাডোনা তেতাল্লিশ নামে যে বাংলাদেশে একটি দুর্ভিক্ষ হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে, সেই দুর্ভিক্ষের ছবি এঁকে বিশ্বব্যাপী সাড়া ফেলে দিয়েছিলেন। তার মনপুরা আরেকটি বিখ্যাত চিত্রশিল্প চিত্রকর্ম। শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, উনিও আরেকজন চিত্রশিল্পী। সো এখানে মোট তিনটি চারটি কবরস্থান আছে এবং এই চত্বরে, তবে সব কবরের কেন্দ্রে আছেন কাজী নজরুল ইসলামের কবরটি। আল্লাহ তাআলা কাজী নজরুল ইসলামকে ক্ষমা করে দিন এবং তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন।